আমরা এই বোর্ডটাকে, এটা হলো গর্জন বোর্ড, এই বোর্ডটাকে আমরা কালার করব, আমরা করব বার্মাটিক বোর্ডের মতো, এই বোর্ডটার মতো। তো চেষ্টা করব কাছাকাছি আনার জন্য, হুবহুব হয় না, যে যতটুকু আনতে পারি আমরা। এই জন্য আমরা নিয়ে নিব এলা, এলা গালা এবং স্প্রিট। আমরা এলা গালার স্প্রিটটা করে নেব হলুদ, এরকম এই হলুদ কালার। এরপরে আমরা সুন্দর করে এটার উপরে মেরে দিব এইভাবে, ঠিক এভাবে, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, এটা পুরোটা হলুদ বানাইতে হবে। হ্যাঁ, মারা শেষ। এই যে ঠিক এরকম দেখা যাইতে হবে সবগুলো বোর্ড। এই আমরা এরপরে এটার উপরে মারার জন্য আমরা নিয়ে নিব টিক কালার, এটা টিক কালার এবং অলনাট কালার। টিক এবং অলনাট দিয়ে ব্ল্যাক একটা কালার বানাবো, ঠিক এই যে এরকম। হ্যাঁ, ব্ল্যাক একটা কালার এটা উপরে মারবো। এর জন্য নিয়ে নিব একটা চটের বস্তা বা সালার বস্তা, যে যেটা বলে এরকম কিছু। এটা দিয়ে সুন্দর করে শুকনা শুকনা করে এভাবে টেনে নিব, একটার সাথে আরেকটা যেন, একটা গাড়বে আরেকটা যেন না ওঠে, ফাঁকা ফাঁকা করে ফাঁকা ফাঁকা করে সুন্দর করে এইভাবে হালকা হালকা করে টেনে দেবো। এই যে ঠিক এরকম হইতে হবে। হ্যাঁ, এই যে এরকম করে। এখন এটার উপরে আরেকটা কালার মারার জন্য, এটার উপরে আরেকটা কালার মারবো। এটার জন্য আমরা পাতলা করে গালা, এই যে গালা নিচ্ছি, গালার সাথে একটু টিক কালার, হ্যাঁ হালকা অল্প পরিমাণের একটু টিক কালার নিয়ে নেব এবং এটা পাতলা করে নেব। হ্যাঁ, স্প্রিট দিয়ে পাতলা করে নেব। হুম, এটাকে সুন্দর করে এবার উপরে একবার শুধু এক আস্তর মেরে দিব। হ্যাঁ, একবার, হ্যাঁ, এরকম হইতে হবে সবগুলো। এই যে কাছাকাছি চলে আসছে, হয়তো হুবাহুব হয় নাই।